একদিনের সিলেট ভ্রমণে আপনারা যারা সিলেট ভ্রমণ করতে আসবেন অবশ্যই আপনারা ট্রেনে করে আসবেন, কারণ বাসের তুলনায় ট্রেনের ভাড়া অত্যন্ত কম। বাস ভাড়া আপনাদের জনপ্রতি সাতশো টাকার মতো হয়ে থাকে নন এসি, আর এসি বাস ভাড়া পনেরোশো থেকে দুই হাজার টাকা বাসের শ্রেণী এবং মান ভেদে। তো এত টাকা দিয়ে না আসাই ভালো, আপনার ট্রেনের টিকিট কাটতে পারেন অনায়াসে। আপনি রেল সেবা যে অ্যাপসটি আছে, অ্যাপসের মাধ্যমে আপনার টিকিটটি সহজে কাটতে পারবেন এবং ভাড়া পড়বে জনপ্রতি তিনশত পঁচাত্তর টাকা। তো আমি বিমানবন্দর থেকে উঠেছি উপবন এক্সপ্রেসে। রাত সাড়ে নয়টায় আমার ট্রেনটি বিমানবন্দর স্টেশন থেকে ছেড়ে গিয়েছে এবং আমি খুব ভোরে পৌঁছে যাব সিলেট স্টেশনে। যেহেতু আমার এটা একদিনের ট্যুর, তাই আমি চাইবো সারাটা দিন সুন্দরভাবে উপভোগ করার জন্য এবং এই ট্রেনটি আমাকে খুব ভোরবেলা নামিয়ে দিবে, যা পুরোটা দিন আমি সময় পাবো বিভিন্ন স্পটে ঘোরার। শুভ সকাল, পূর্ণভূমি সিলেট থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার ট্রেন ঠিক ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে আমাকে সিলেট স্টেশনে নামিয়ে দিল। এখন আমি সিলেট স্টেশনটা একটু ঘুরে দেখলাম, খুবই সুন্দর একটি প্ল্যাটফর্ম, পরিষ্কার পরিচ্ছন্ন, যাত্রীরা বের হচ্ছে। সিলেট স্টেশনের বাইরে বের হয়ে গেলাম। বৃষ্টি হয়েছে, সিলেটে আসলেই বৃষ্টি দেখা পাই, সেটা খুবই আমার কাছে খুব ভালো লাগে। এবং সিলেট স্টেশনটি দেখুন আপনারা বাহির থেকে। এখান থেকে আমি যাব কদমতলী বাস স্ট্যান্ড, এখান থেকে জাফলং এর বাসে আমি উঠে যাব। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই জাফলং বাস স্টেশনে। সিলেট কদমতলী বাস স্টেশনটি খুবই সন্নিকটে, রিক্সা দিয়ে গেলে তিরিশ চল্লিশ টাকা নেবে, কিন্তু এটা পাঁচ মিনিটের দূরত্ব, হেঁটে যেতে পারবেন। তাই আমি সিদ্ধান্ত নিলাম হেঁটেই যাব এবং সকালে নাস্তাটা করে নেব। ভালো একটি হোটেল খুঁজতেছি, চলুন আপনাদেরকে নিয়ে যাই। স্টেশনের পাশেই, বাস স্টেশনের পাশেই দেখলাম তাজমহল রেস্টুরেন্ট। এখানেই খাওয়ার, সকালে নাস্তা করার সিদ্ধান্ত নিলাম। যেহেতু সকালে হালকা নাস্তা হলেই হয়ে যাবে, আমি রুটি এবং সবজি অর্ডার করেছি।
হ্যালো ভাই, তেল ছাড়া পরোটা হইবো? হ্যাঁ,
মোটামুটি ভালোই, খারাপ না, তবে অত ভালোও না।
তেল ছাড়া হইবো না?
দশে ছয় দেওয়া যায়।
আর হ্যাঁ, রুটির সাথে কি আছে? সবজি?
নাস্তা করার শেষে আমি বাসে উঠে পড়লাম। এখান থেকে জাফলং এর উদ্দেশ্যে বাসটি ছেড়ে যাবে। ভাড়া পড়েছে জনপ্রতি একশত বিশ টাকা। একশত বিশ টাকা করে আপনাদেরকে একদম জাফলং জিরো পয়েন্টের সামনে নামিয়ে দিবে। বাস অলরেডি ছেড়ে দিয়েছে এবং বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে বন্ধুরা। বৃষ্টি বৃষ্টি স্নাত সকাল খুবই উপভোগ করছি। পরিষ্কার পরিচ্ছন্ন সিলেট নগরী। সিলেট আমার খুব পছন্দের একটি জায়গা। আমি যতবারই আসি না কেন খুবই ভালো লাগে আমার। আর ভ্রমণে সবসময় আমি এনজয় করি।
তো বন্ধুরা, বাস আমাকে এখানে নামিয়ে দিয়েছে। এই স্পটটির নাম হচ্ছে গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রাম থেকে জিরো পয়েন্ট খুবই কাছে, তো বাস থেকে আপনি এখানে নেমে যাবেন। এই বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি দিয়ে আমি এসেছিলাম এবং এখানে নেমেছি। এই গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রাম দিয়ে এখন আমি পায়ে হেঁটে ওয়াকিং ডিস্টেন্স জাফলং জিরো পয়েন্টের দিকে যাব। চলুন তাহলে দেখা হচ্ছে জিরো পয়েন্ট। এখন আমি একদম নিচের দিকে নেমে যাব। নিচে হচ্ছে পিয়াইন নদী, সেখানে আমি নদীতে গোসল করব এবং নিচের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে ভিউটা খুবই ভালো লাগছে। ওইটাই মেঘালয়ের পাহাড়গুলো, মেঘালয়, মেঘালয়ের রাজধানী হলো শিলং। বিউটিফুল জাফলং আছি, একদম পাহাড়ের উপর থেকে নামছি, নামলেই জাফলং ভিউ পয়েন্ট। এখানেই মায়াবী ঝর্ণা যাব, মায়াবী ঝর্ণাটা ঘুরে দেখব। নৌকা দিয়ে যেতে হয়, তো ওখানেও ঝর্ণার পানি খুবই শীতল। ঝর্ণা ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দিব।
এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলোই আপনারা ঝর্ণার ওই পার পর্যন্ত আপনাকে পৌঁছে দিবে। আর জনপ্রতি আপ ডাউন আসা যাওয়া একশো টাকা করে রাখে। তো আপনারা এই নৌকাগুলো করে যেতে পারেন, পিয়াইন নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এখানে যে পাথরগুলো ফেলানো আছে, ওই পারটাই হচ্ছে ইন্ডিয়া, এই এই পাশে হলো হচ্ছে নোম্যান্স ল্যান্ড, ও পাশে যাওয়া যাবে না।
চারিদিকে পাথর আর পাথর, জাফলং, এক পাশে পাহাড়, এক পাশে হচ্ছে আপনার পিয়াইন নদী, আর এই পাশটা হচ্ছে সব পাথর, সাদা পাথর। অপূর্ব সুন্দর জাফলং। বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি নৌকা রিজার্ভ করেছি মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য। মায়াবী ঝর্ণা যাব, জনপ্রতি বিশ টাকা করে।
ভাই আরে ভাই বলক করে
জনপ্রতি বিশ টাকা করে যাচ্ছি। আপনারা যদি মেইন ভিউ পয়েন্ট থেকে যান তাহলে জনপ্রতি একশো টাকা করে লাগবে। আমরা একটু হেঁটে আসছি কিছুটা পথ, হেঁটে এসে একটু আমরা এই দেখেন ওই পারে নদীর ওই পারটাই হচ্ছে আপনার মায়াবী ঝর্ণার পথ। তো এখানে ভাই আমাদের পাইলট ভাই বিশ টাকা করে নিচ্ছে আমাদের।
ভাই ওই ওই সাইডে একটু কথা না।
নৌকাও আমাদের নদীর ওই পারে নেমে নামিয়ে দিয়েছে। অল্প একটু হাঁটা পথ, দুই মিনিটের রাস্তা, বেশি দূর না, দুই মিনিটে আমরা হেঁটে যাচ্ছি। এবং এক পাশে হচ্ছে অনেকগুলো দোকান আছে, এখানে আপনি ইন্ডিয়ান চকলেট অনেক কিছু আপনারা কিনতে পারবেন।
ও ঝর্ণায় তো পানি আছে রে ভাই।
তো অবশ্যই দামাদামি করে নেবেন এবং পণ্যের কোয়ালিটি দেখে শুনে বুঝে তারপর কিনবেন। চলুন উপভোগ করি ঝর্ণা।
এই যে বন্ধুরা চলে আসছি মায়াবী ঝর্ণায়, দেখো পর্যটকে ভরপুর।
ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝর্ণা, ঝর্ণা দূর থেকেই দেখতে পাচ্ছি প্রচুর পানি কিন্তু আছে ঝর্ণাতে, যা আমাদের এই ট্যুরটাকে অন্যরকম একটা আনন্দ দিবে আশা করছি। এবং চলুন ঝর্ণার মধ্যে আপনাদেরকে নিয়ে যাই, উপভোগ করতে থাকুন।
স্যার ওই দিক দেখামো। এই কোথায় ছবি উড়াইছে, কি ছবি সেন উড়াইছে আল্লাহ না জানে। কালা কালা হইছে হইছে হইছে।
ঝর্ণায় গোসল করে চলে আসলাম। এখন আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে আবার সিলেট শহরের উদ্দেশ্যে রওনা দিব।
নদীর পাড়েই এই ডিমের প্যাকেজটা পেয়ে যাবেন আশি টাকা করে। কয়েক প্রকারের ভর্তা দিয়েছে আর ডিম আশি টাকা করে আমি আমার খাবার অর্ডার করেছি। আপনারাও খেতে পারেন, সাশ্রয়ী। আমার একটি ট্রাভেল গ্রুপ আছে, Masud Time ট্রাভেল। আপনারা যারা এরকম একদিনের কম খরচে ভ্রমণ করতে চান তারা আমার গ্রুপে যোগ দেন। আমি ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে কমেন্ট করে আপনাদের কোথায় ঘুরতে চান আমাকে জানান। তো দেখা হবে অন্য কোনো এক ভ্রমণে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখে। ভ্রমণে আপনাদের সাথে দেখা হবে নতুন করে স্পটে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।